পেরিকার্ডিয়াটিসে যেখানে বুকে প্রচণ্ড ব্যথা, কপালে চারিদিকে শীতল ঘাম দেখা যায়, সেই সঙ্গে সঙ্গে বুকে সবসময় একটা কনকনানি ব্যথা অনুভব হয়, সেখানে ক্যাকটাস মাদার টিংচার খুব ভালো কাজ করে। এটিকে টোয়েন্টি ড্রপ একটু জলের সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার পান করুন। দেখুন আপনার হার্টের সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। আর এটি হার্টের ক্ষেত্রে একটি টনিক হিসেবে কাজ করে। যাদেরই হার্টের প্রবলেম আছে তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পাবেন।